Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আজকে স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে একটা গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলেছি। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের অনেকগুলো প্রকল্পের মধ্যে একটা প্রশংসনীয় প্রকল্প হচ্ছে স্বাস্থ্য সাথী প্রকল্প। এই কার্ডের মাধ্যমে ফ্রিতে চিকিৎসা করা হয়, কিন্তু অনেক সময় চিকিৎসা করতে গিয়ে অনেক ঝামেলার মধ্যে পড়তে হয়। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার পরিবারের যে ব্যক্তির চিকিৎসা হচ্ছে তার নাম সেই কার্ডে নথিভুক্ত নেই, কখনো বা দেখা যাচ্ছে যে কার্ডটি ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। তাই বন্ধুরা, এই ঝামেলার মধ্যে না পড়ে আপনারা নিজেরাই নিজেদের মোবাইল থেকে চেক করে নিতে পারবেন যে আপনার স্বাস্থ্য সাথী কার্ডে আপনার পরিবারের কার কার নাম নথিভুক্ত আছে, এছাড়া আপনার কার্ডটি অ্যাক্টিভ আছে কি নেই, সমস্ত তথ্য আপনারা নিজেরাই মোবাইল থেকে চেক করে নিতে পারবেন। এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে চেক করতে পারবেন যে আপনার কার্ডটি অ্যাক্টিভ আছে কি না এবং আপনাদের কার্ডে আপনার পরিবারের কার কার নাম নথিভুক্ত আছে। তাই বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলে গেলাম গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে টাইপ করবেন স্বাস্থ্য সাথী। স্বাস্থ্য সাথী টাইপ করে সার্চ অপশানে ক্লিক করবেন। আমি এখানে স্বাস্থ্য সাথী টাইপ করে সার্চ অপশানে ক্লিক করলাম। সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে যে মূল পেজটি ওপেন হবে সেই পেজের তিন নম্বরে একটি অপশন থাকবে কার্ড ভেরিফিকেশন বলে। এই কার্ড ভেরিফিকেশন যে অপশনটি দেখতে পাবেন সেই কার্ড ভেরিফিকেশন অপশানে এবার ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন আর একটি পেজ ওপেন হবে, যে পেজটিতে হেডিং রয়েছে স্বাস্থ্য সাথী, স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। ঠিক তার নিচে রয়েছে সিলেক্টেড স্টেট, অর্থাৎ আপনার রাজ্য সিলেক্ট করবেন, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করাই আছে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, enter U R N number. U R N number বলতে আপনার স্বাস্থ্য সাথী কার্ডের নিচে যে নাম্বারটি রয়েছে সতেরো সংখ্যার, যেটা উনিশ দিয়ে শুরু, সেই নাম্বারটি বসাতে হবে। বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। এবার আমি এখান থেকে আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম, আমার পরিবারের স্বাস্থ্য সাথী কার্ডটি এখানে বসিয়ে সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে সেই কার্ডটির ডিটেলস এখানে শো করাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই কার্ডটির মধ্যে মোট তিনজনের নাম নথিভুক্ত আছে, সিরিয়াল নাম্বার তিনটে দেওয়া রয়েছে, ডিস্ট্রিক্ট নেম, রেজিস্ট্রেশন ডেট রয়েছে এবং ইউআরএন নাম্বার রয়েছে, তার সঙ্গে নাম রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটি নাম রয়েছে এবং তিনটি নামের মধ্যে একটা হচ্ছে ফিমেল, মেল, আবার ফিমেল। সবথেকে বড় বিষয়, ঠিক ডান দিকে একটা অপশান রয়েছে কার্ড স্ট্যাটাস বলে, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটে ব্যক্তির নামের পাশেই কিন্তু অ্যাক্টিভ রয়েছে। অর্থাৎ এই যে কার্ডটি, যে কার্ডটি আপনাদের সামনে আমি তুলে ধরলাম, সেই কার্ডটিতে মোট তিনজনের নাম নথিভুক্ত রয়েছে এবং কার্ডটি এখনও অ্যাক্টিভ রয়েছে। তাহলে বন্ধুরা, এইভাবে আপনারাও কিন্তু চেক করে নিতে পারবেন যে আপনাদের যে স্বাস্থ্য সাথী কার্ড, সেই স্বাস্থ্য সাথী কার্ডে আপনাদের পরিবারের কার কার নাম নথিভুক্ত আছে এবং কার্ডটি অ্যাক্টিভ আছে কি না। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, যাতে সকলের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিতে, যাতে এরকম নিত্য নতুন আপডেট দিলে তার নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়।